নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিবস পালন করা হলো মাথাভাঙ্গা শহরে মূল কংগ্রেসের পক্ষ থেকে। এই মিছিল করা হয়। এই মিছিলে নেতৃত্ব দেন মাথাভাঙ্গা পৌরসভার chairman Lakshapati Pramanik, Mathabhanga vice chairman Biswajit Saha, সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভময় সরকার, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর। এই বিষয়ে মাথাভাঙ্গা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক কি জানালেন শোনাবো বিস্তারিত।
আপনাদের
আজকে নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো উনত্রিশতম জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে মাথাভাঙা পৌরসভার তরফ থেকে আজকে এই র্যালি। আমরা মাথাভাঙা পৌরসভার কর্মীবৃন্দ, কাউন্সিলর বৃন্দ সবাই মিলে আমরা পুষ্পার্ঘ নিবেদন করলাম সুভাষচন্দ্রের জন্মদিনে। তারপরে শঙ্খধ্বনি, উলুধ্বনি এবং তারপরে আমাদের এই আজকে আমার র্যালি করছি, মাথাভাঙা শহর পরিক্রমা করছি। এরপর শহর পরিক্রমা করে আমাদের এই মিছিল এখানে শেষ হবে পৌরসভার সামনে।
ঠিক আছে।
কোচবিহার থেকে আবির সিংহের রিপোর্ট, Rupasi Bangla Media.